হ্যাঁ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে বানিয়েছিলাম চিতল পিঠা। চিতল পিঠা দুধে জাল দিয়ে খেতে খুব দারুণ হয়, তাই না? আমি তো খুব ভালোবাসি, মানে আমাদের ঘরে সবাই। তো সবার জন্য জাল করে এরকম করে বেড়ে নিয়ে আসলাম। আর জানো তো, এই যে কাপগুলো রয়েছে, কাপগুলো অনেক দিন হয়ে গেছে। জগজ্যোতি পূজায় গিয়েছিলাম, তখন আমি সেট নিয়ে এসেছিলাম, একটা সুন্দর সেট। ওটা দেখে মা ওরা না খুব মানে আফসোস করছে, আমি যদি পেতাম। তারপর সাথে সাথে বাবা গিয়েছে, হ্যাঁ পেয়ে গেছে। আমার আর এত মনে নেই ওদের জন্যে আনতে। তো এখানে সবার জন্য বেড়ে নিয়ে আসলাম। তো দুধে জাল করা পিঠাটা আমার তো খুবই দারুণ লাগে খেতে, তোমাদের কেমন লাগে একটু বলবে তো। আর এখানে আমি একা নয়, সবাই ছিল, খালি বাবা নেই। এখানে বোন রয়েছে, যে ভাই ভাই খাওয়ার জন্য অপেক্ষা রয়েছে। আর সবার থেকে অপেক্ষা রয়েছে আমার পুচকি, না মামাম মামাম, তাই না? এখানে মা রয়েছে, আমার ছেলে গেম নিয়ে ব্যস্ত। তো এখন খাবারটা হয়ে যাক। আর আমাদের সবার খাওয়া শেষ। বাবা বাজার থেকে জিলাপি এনেছিল, তাই বাবাকে দিয়েছি জিলাপি দিয়ে। যে খাওয়ার পরে এগুলো পরে দেখতে পাচ্ছ, এতগুলো বাসন পড়েছে। এগুলো খাওয়া নয়, এগুলো ঝামেলা ঝামেলা, বুঝতে পারছো? ব্লগটা এত সহজ কথা নয়। এখন এগুলো সব ধুয়ে নিয়ে এসে আমার আবার গুছিয়ে নিতে হবে। আর বললামই এইসব খাওয়া নয়, এসব ঝামেলা। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।